আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের পাইকারি মার্কেট মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। আজকে যে শপে চলে এসেছে একতা সাউন্ড সিস্টেম। এই শপে কি কি মাল রয়েছে, কি কি সাউন্ড বক্স নতুন এসেছে সেগুলো আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেল যারা নতুন হয়ে থাকবেন তারা কিন্তু আমাদের সাথে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। এই ধরনের নিত্য নতুন সাউন্ড বক্সের ভিডিও যিনি আপনাদের উপহার দিতে পারি। এবং এখানে কিন্তু সাউন্ড সিস্টেমের এ টু জেড সকল ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন। এবং এইসব মালগুলো কিন্তু সম্পূর্ণ চায়না এবং বাংলা যারা কেবিন নিতে চান তারা তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো কিন্তু রয়েছে। আজকে এইসব ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি রেজাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আমি ভালো আছি। ভাইয়া আপনার শপে এসে আরো ভালো হয়ে গেলাম। ভাইয়া আপনাদের দোকান আসলে ভাই কিভাবে আসতে হবে?
আমাদের দোকান আসতে হলো ঢাকা পাটুয়াটুলী মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার বত্রিশ তেত্রিশ, একতা ইলেকট্রনিক্স। এখানে আসলে পারবেন এবং আমাদের নেটের খুব সমস্যা, ইমোতে হোয়াটসঅ্যাপে আমাদের পাইবেন।
তো ভাইয়া তো ভাইয়া আজকে সর্বপ্রথম কোন মাল থেকে শুরু করেন ভাইয়া?
আমরা আজকে বেশিরভাগ দুই হাজার পঁচিশ সালে অনেক আইটেম আইছে, সেক্ষেত্রে আজকে স্পিকার গুলো দেখাম আর কি, স্পিকার দেখামু, সাউন্ড বক্স দেখামু, মাইক সেট দেখামু আর কি।
তা ঠিক আছে ভাইয়া, দেখি কালেকশনগুলো আজকে। সর্বপ্রথম কোনটা ছোট থেকে শুরু করবেন?
ছোট এই যে একটা ছোট স্পিকার, বারো ইঞ্চি স্পিকার, আপনারা যদি কেউ বাসা বাড়ি নিয়ে নিবার চান কি এমনি লাইনারের লিগে নিবার চান সেক্ষেত্রে নিতে পারবেন। বারো ইঞ্চি স্পিকার দেখতেছেন, এই যে এই যে বারো ইঞ্চি স্পিকার, এই মালটা আপনার তিন ইঞ্চি কয়েলের, একশো নব্বই ম্যাগনেট, তিন ইঞ্চি কয়েলের অনেক সুন্দর ডিজাইনের মাল, ফ্রেম আপনার পাঁচ হাজার টাকা পার পিস, কিন্তু এক পিস দুই পিস চাইলে নিতে পারবেন না, এক হালি নিতে হইব।
হুম,
আর আপনার এইটা যদি দেখে আবার ওই আপনারা এক পিস দুই পিস চান দেওয়া যাবো না, কিন্তু এইটা আপনার ই করতে হইব, ওই এক দুই পিস যদি নিবার চান সেক্ষেত্রে দোকান আইসা দেখে নিতে হইব।
চার পিস, মানে দোকান সরাসরি নিতে হবে।
হ্যাঁ, সরাসরি নিতে হইব, অনলাইনে এক দুই পিস দেওয়া যাবো না।
জি ভাই ঠিক আছে ভাইয়া।
এরপর দেখেন এই যে আঠারো ইঞ্চি স্পিকার, আপনার চার ইঞ্চি কয়েলের বাংলাদেশের সবচেয়ে কোয়ালিটি ফুল মাল, চার ইঞ্চি কয়েলে আঠারোর মালের ভিতরে এটা এত বড় ম্যাগনেট, এত বড় মোটা আর কখনো পান নাই, এইটাই ফার্স্ট, বুঝছেন?
ওরে ভাই, হুম
দুই হাজার পঁচিশ সালের ভিতরে এটাই ফার্স্ট। দেখতেছেন ম্যাগনেটটা কি, আপনি সাড়ে চার ইঞ্চির মতন মোটা আছে ম্যাগনেটটা। অনেকে পাতলা ম্যাগনেটের আনে, সেক্ষেত্রে এই ম্যাগনেটের কয়েকদিন পর কয়েল কেটে যায়, কিন্তু এটা কাটার সম্ভাবনা নাই।
হুম
এটা মাল বাজাইবেন মনের মতন বাজবো। দেখতেছেন আপনি সাপেও ব্যবহার করতে পারবেন, ফুল রেঞ্জেও ব্যবহার করতে পারবেন।
হুম
এটা দেখতেছেন এই যে পেপার, খুব দামি পেপার লাগানো, দামি পেপার, এটা কালারিং ওয়াটারপ্রুফ, পানি বলে কিছু হবে না, কারণ এ তো দেখতেই পাচ্ছেন ওয়াটারপ্রুফ পেপার, পানি বলে কিছু হবে না।
হুম মানে পানি পড়লেও কিছু হবে না। জি ভাইয়া,
এই যে দেখেন, এই যে মালটা দেখেন এমবস, এমবোস মাল।
হুম
এটা হলো যেটা সাউন্ড কোয়ালিটি বেশি হয় এই পেপারটা দিয়ে এটা তৈরি হয়েছে।
হুম আচ্ছা ভাই,
কোয়ালিটি ফুল মাল নিতে হলে এর একটা মাল আপনার তেরো হাজার টাকা পার পিস।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা আঠারো ইঞ্চি চার ইঞ্চি কয়েলের মাল।
ভাই এটা কয় ইঞ্চি স্পিকার?
আঠারো ইঞ্চির ভিতরে চার ইঞ্চি কয়েলের ভিতরে সবচেয়ে দামি মাল এটা।
ভাই এটা কি পনেরো ইঞ্চির ভিতরে হয়?
এটা পনেরো ইঞ্চি আসতেছে, পনেরো ইঞ্চি ভিতরে কিছুদিন পরে পাবেন, কিন্তু আঠারো ইঞ্চি বর্তমানে রেডি আছে। পনেরো ইঞ্চি ভিতরে অর্ডার হয়েছে মাল আর কি।
ঠিক আছে ভাইয়া। জি ভাই, তারপর কি আছে ভাইয়া?
তারপর দেখতেছেন এই যে আঠারো ইঞ্চি ভিতরে পাঁচ ইঞ্চি কয়েলের ভিতরে কোয়ালিটি ফুল দামি মাল।
হুম
আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চির ভিতরে দামি মাল। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই একটা কালার আরেকটা কালার আছে, ওই কালারটা আরো সুন্দর, এখানে আনা হয় নাই।
কি কালার? লাল আছে, লাল।
হ্যাঁ, আরেকটা কালার আছে, এটা দেখেন
জি ভাইয়া। ওরে ভাই,
হেভি মাল না ভাই? দেখেন এটা হলো দুই বিটের মাল সাপের জন্য। এটা ফুল নিচে কখনো হইব না, সাপ ফুল নিচে লাগাইলে মানে বোকামি, সাপ লাগাইলে পারফেক্ট যত।
হুম পারফেক্ট হবে।
হ্যাঁ, কোয়ালিটি ফুল বাজনা পাবেন। এটা তিনশো তিরিশ magnet, four part magnet, double S প্যাটার্নের মাল, ফোর পার্ট ম্যাগনেট।
হুম হুম
সেই মালটা বর্তমানে আঠারো হাজার টাকা পার পিস।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা এক পিস মাল, কোয়ালিটি ফুল মাল ভাই।
হুম
এই যে দেখেন তিনশো তিরিশ ম্যাগনেট মাল, এত বড় ম্যাগনেট আর কখনো আসে নাই।
হুম
এই ম্যাগনেটটা, এই বড় ম্যাগনেট এবার কাই আমরা আনছি, কারণ এবার বিদেশ থেকে আনতে গেলেও তো অনেক খরচের ব্যাপার আছে তো বুঝছেন, কিন্তু সবাই কম দামে আনে, আমরা দামি আনছি ইনশাল্লাহ।
খরচ হবে। ঠিক আছে ভাই, তারপর কি আছে ভাইয়া?
এরপর আরো আইটেম আছে আমরা দেখাচ্ছি।
জি ভাই চলে আসেন। মেবেন নাকি আনবেন?
দেখাই দিয়ে
মেয়ে করেন ভাইয়া। এইটা কি মাল ভাই?
এটা ফাইভ কোর মাল, ফাইভ কোর।
ফাইভ কোর মাল।
হ্যাঁ, আঠারো ইঞ্চি দুইশো আশি ম্যাগনেটের ফোর প্যাড ম্যাগনেটের ফাইভ কোর মাল, five core Indian, original Indian.
ওরে হুম Indian.
এই দেখেন কত ওয়াট কত কি সব এখানে লেখা আছে। ইন্ডিয়ান মাল যদি কেউ নিতে পারছেন সেক্ষেত্রে এটা নিতে পারবেন।
হুম পাঁচ ইঞ্চি ভয়েস কলের মাল।
হ্যাঁ, পাঁচ ইঞ্চি সাবের জন্য দেখেন এই যে মালটা অনেক হেভি মাল।
ওরে ভাই, পেপারটা তো অনেক সেই।
এটা হলো আপনার একুশ হাজার টাকা পিস।
একুশ হাজার টাকা ভাই, এত দামটা বেশি কিসের জন্য ভাই?
হ্যাঁ, প্রতি পিস একুশ হাজার। ইন্ডিয়ান মালের দাম বেশি হয় ভাই, ইন্ডিয়ান কম দামি মাল হয় না।
ইন্ডিয়ার সব দামি মাল।
হ্যাঁ, ইন্ডিয়ান দামি মালই হয়, ইন্ডিয়ান কম দামি মাল হয় না।
জি ভাইয়া, তারপরে
এই একটা দেখতেছেন একুশ ইঞ্চি স্পিকার।
একুশ ইঞ্চি স্পিকার।
হ্যাঁ, একুশ ইঞ্চি, এটা পাঁচ ইঞ্চি কোয়ালিটির একুশ ইঞ্চি স্পিকার। সেই ছাপ আমাদের কাছে আছে রেডি, আমাদের কাছে অল টাইম সব মাল রেডি থাকে।
হুম
দেখেন এই যে মাল, ম্যাগনেট প্লেট দেখেন, মোটা ম্যাগনেট প্লেট।
হুম ওরে ভাই, হুম
এটা পাঁচ ইঞ্চি এমবোস পেপারের মাল, একুশ ইঞ্চি। এই যে একটু দেখাই, এই দেখেন পেপারটা, ঠিক আছে।
ওরে ভাই, এ তো গভীরটা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই মাল বুঝছেন একুশ ইঞ্চি, এটা হলো আঠারো হাজার টাকা পার পিস।
ওরে হুম আট হাজার টাকা পার পিস।
হ্যাঁ, প্রতি পিস আঠারো হাজার টাকা।
জি ভাইয়া, তারপরে
এই যে কিছু মাল রয়ে গেছে চব্বিশ সালের, এটা নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকা পার পিস।
তেরো হাজার টাকা করে।
পাঁচ ইঞ্চি কয়েলের তেরো হাজার টাকা পার পিস, ঠিক আছে।
ওরে ভাই।
এটা হলো একটা মাল ভাই, ম্যাগনেট দেখছেন, ম্যাগনেট প্লেট ডাবল ডাবল কোয়ালিটি।
হুম জি,
এটা হলো একটা মাল, এটা হলো আপনার ছাব্বিশ কেজি ওজন আছে ভাই, ছাব্বিশ কেজি মাইপা দেবো সাপের জন্যে, সাপের জন্য ছাব্বিশ কেজি মাইপা দেবো ভাই।
ছাব্বিশ কেজি। হুম হুম
এটা খুব গভীর মাল, এই মাল যদি কেউ নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন বিশ হাজার টাকা পার পিস।
হুম বিশ হাজার টাকা করে।
হ্যাঁ, প্রতি পিস বিশ হাজার।
হুম
আমাদের কাছে সাপ কোয়ালিটি ফুল সাপ আছে, আমাদের কাছে যে আইটেম নেবেন আপনারা মাল নিয়ে ভালো বাজলে রাখবেন, ভালো না বাজলে রিটার্নটা দিবেন।
এবার এই সিস্টেম আছে ভাই?
হ্যাঁ, ভালো না বাজলে রিটার্ন, কিন্তু আমাদের মন মতো নিতে হবে। আপনি একটা নিবেন, আপনি কইবেন আমার ওইটাই দেন, এরপর ভালো বাজবো না নিয়ে যাবেন, মাল নিয়ে যাবেন, এটা তো নিবো না। কিন্তু মাল আমাদের মন মতো নিতে হইব, ভালো না বাজলে রিটার্ন দেবেন, একশো পার্সেন্ট রিটার্ন।
জি ভাইয়া। তারপরে
এই যে দেখেন মাল, এই যে
এটা তো কমলা কালার।
হ্যাঁ কমলা কালার মাল, ফাইবার ফ্রেমের মাল, ফাইবার কয়েলের মাল দেখবেন।
হুম
এই মাল দেখবেন, এটা মাল আছে ফোর পার্টের, কিছু মাল আছে পনেরো হাজার টাকা পার পিস।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ পনেরো হাজার, এবং রেট বাড়তে পারে কমতেও পারে, কিন্তু রেট বাইরে গেলে যে আপনারা বলেন যে রেট বাড়লো কেন, বাড়তে পারে না ভাই, ডলারের রেট আপ ডাউন হয় না। এই একশো নব্বই কিছু মাল আছে ভাই তিন ইঞ্চি কয়েলের, এই একশো নব্বই যে দেখেন তিন ইঞ্চি কয়েলের মাল, এই মাল নিতে পারবেন, এটা পঁয়ত্রিশশো টাকা পার পিস, একশো নব্বই তিন ইঞ্চি কয়েলের মাল।
হুম হুম
আমরা কিছু মাল দিয়ে দিই যে ওই মাল আর ভাই অন্য অনেক খুঁজে পাবেন না।
হুম তাই ভাই আমাদেরকে সুইপ দেখাই দেন ক্যাবিনেট।
এই হ্যাঁ দেখাম, এই দেখেন স্পিকার, এই মাল আছে দশ হাজার টাকা প্রতি পিস।
হুম দশ হাজার টাকা করে।
হ্যাঁ দশ হাজার, দশ হাজার টাকা।
আরে ভাই
চার ইঞ্চি কয়েলের মধ্যে সবচেয়ে আউট বেশি, অনেক দূরে সাউন্ড পাবেন এটাই।
অনেক দূর পাওয়া যাবে।
হ্যাঁ গভীর বেশি তো, সাউন্ড কোয়ালিটি বেশি।
আচ্ছা ভাই, অনেকে আমাকে ভাই ফোন করে বলছে ভাই যে বাসা বাড়ি ই দেখতে চাই, স্পিকার দেখতে চাই, বা বাসা বাড়ির ক্যাবিনেট।
বাসা বাড়ি ছোট আইটেম তো ভাই, ছোট আইটেম, সেই ক্ষেত্রে সময় পাই না ভাই, সময় পাই না ছোট আইটেম দেখানোর জন্য।
জি জি, এই যে কোন একটা আছে ভাই বাসা বাড়ির জন্য। জি হুম
এই যে একটা মাল আছে, সেই ক্ষেত্রে পনেরো ইঞ্চি স্পিকার বসাইতে পারবেন, আঠারো ইঞ্চি চাইলেও নিতে পারবেন এটার ভিতরে।
হুম
এটা নয় হাজার টাকা জোড়া, জ্যাকেট সহ নয় হাজার, দুই পিস জ্যাকেট সহ নয় হাজার।
নয় হাজার টাকা জোড়া। জি ভাই।
আর এটা হলো ক্যাটিন, এটা হলো পনেরো ইঞ্চি ক্যাটিন, এই মাল নিতে পারবেন হলো আপনার এখন দুইটা কালার আছে তো, একটা একটু মানে দাম বেশি নেওয়ার যে এটা দাম, এটা হলো ষোলো হাজার টাকা পেয়ার, আর একটা হচ্ছে তেরো হাজার টাকা পেয়ার, দুটোটাই ক্যাটিন পেলাইয়ের মাল।
তারপর এটা হচ্ছে ক্যাটকিন। হুম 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 প্লাইয়ের মাল দোনোটা।
হ্যাঁ দুটোটাই জিন্সের জ্যাকেট সহ।
জি
এই দেখা যায় যে একটা মাল, এই ডিজাইনটা নতুন আইছে, খুব ভালো মাল, এটা নতুন আইছে।
হুম হুম
এটা হলো আপনার চোদ্দ হাজার টাকা জোড়া,
চোদ্দ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, দুই পিস বক্স চোদ্দ হাজার টাকা জ্যাকেট সহ, জ্যাকেট সহ।
হুম
এই একটা আছে আঠারো ইঞ্চি, এটা হলো আপনার বিশ হাজার টাকা জোড়া।
ভাই লাগাইছেন তো পনেরো ভাই।
হ্যাঁ, এটা আঠারো ইঞ্চি যে বক্স, ওটা বিশ হাজার টাকা এক পেয়ার।
হুম এক পেয়ার বিশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে দেখেন মনিটর, দামি রঙের মনিটর, আপনার পেলাইদা মাল বানিয়ে না।
হুম ভাই রঙের ঢালাইটা তো সেই ভাই।
হ্যাঁ,
জি ভাইয়া,
আমি রঙের মনিটর, রঙের ডালাই তো ভালো থাকবে, যদি আপনি ভালো দাম দেন সেক্ষেত্রে বারো হাজার টাকা লাগবে এক পেয়ার মালের দাম।
এটা বারো হাজার টাকা।
হ্যাঁ, এর সাথে দামি মালও আমাদের কাছে আছে।
তা ভাই এখান দেখা যাচ্ছে কিছু নেট আছে ভাই।
নেট তো আছে, এই যে নেট দেখেন, এই যে দামি নেট, এই যে একটা নেট, এটা বক্সের নেট, এই যে নেট আছে, এটা দামি নেট ভাই।
জি হুম
এইটা নেট হলো পঁয়ত্রিশশো টাকা পেয়ার।
পঁয়ত্রিশশো টাকা করে।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা পেয়ার। এই দেখেন, এই যে এটাও নেট আছে, এই যে।
এটা কি মডেল ভাই, নতুন দেখা যায়
হ্যাঁ, এটা নতুন আসছে ভাই, সকালবেলা এই নেটের বক্স বেচছি।
এনএডের?
হ্যাঁ, এটার খুইলেই দেখাই, নেট সুন্দর নেট, আপনারা নিবেন। নেট নেওয়ার পরে আপনারা নিজেরা ইচ্ছা করলে বক্স তৈরি করে নিতে পারবেন।
হুম কি বলেন?
হ্যাঁ, দেখেন এই যে নেট ভাই, মডেল আছে নেটের, খুব ভালো মডেল, বুঝছেন?
ওরে হুম
এটা আপনারা লাগলে বক্স তৈরি করে নেবেন। এনে একটা ছিদ্র, এটার মাঝখানে আরেক ছিদ্র, বুঝছেন? মডেলটা খুব সুন্দর মডেল আছে দেখেন।
জি ভাইয়া,
হ্যাঁ, এটা হলো পঁয়ত্রিশশো টাকা এক পেয়ার।
পঁয়ত্রিশশো টাকা করে।
হ্যাঁ, নেট পঁয়ত্রিশশো। এরপরে ক্যাটিন নেট আছে, চল্লিশ ইঞ্চি নেট আছে। আপনারা দেখেন এই যে জেবিএল এর নেট আছে, জেবিএল এর নেট তিন হাজার টাকা পেয়ার। এ সাপের নেট আছে, চারো সাইডের বাজে সাপের নেট আছে।
হুম।
আমাদের আরো যে মালের নেট আছে, বড় বড় নেট আছে, আপনারা দেখবেন সাদা নেট আছে, ইবি আছে, আরো বক্সের লগে।